আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে আপনাদের জন্য এত সুন্দর সুন্দর ক্যাটালগের ড্রেসগুলো নিয়ে আসছি। এটা হচ্ছে MUSHQ BY BAREENA ক্যাটালগের ড্রেস। একটি ক্যাটালগে আপনারা পাবেন সুন্দর সুন্দর 6টি ড্রেস, 6টা 6 রকমের কালার থাকবে, 6 রকমের ডিজাইন থাকবে। আজকের ড্রেসগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য বারিনা ভলিউমের ড্রেস। এটা হচ্ছে MUSHQ BY BAREENA। তো এক এক করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে ড্রেসগুলো। এগুলো প্রত্যেকটাই আপনাদের জন্য ফেন্সি ড্রেস আর রিজনেবল প্রাইসে আপনারা পাবেন। সাধারণত দেখা যায় যে পাকিস্তানি লাক্সারি পার্টিয়ারগুলো কিনতে গেলে মানে প্রাইস শুরু হচ্ছে 4 থেকে, কিন্তু আজকে আপনাদেরকে যে ড্রেসগুলো দিব প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিব আমরা আপনাদেরকে মাত্র 3200 টাকা, অর্থাৎ 3200 টাকা করে আপনারা এত সুন্দর সুন্দর আজকের এই পার্টি ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। একেবারে ইনটেক ড্রেসগুলো আজকে আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো আমরা। এটা হচ্ছে বটল গ্রিন কালারটা থাকবে। আমি সম্পূর্ণ আপনাদেরকে ধারণা দিব। এই যে দেখুন সম্পূর্ণ ড্রেসের ডিজাইনটা দেখুন, এটা হচ্ছে ডিপ পিত কালারের মধ্যে থাকবে। আমরা এটা হচ্ছে নিচের পাড়ের ডিজাইনটা পাচ্ছি, আর সম্পূর্ণটাই কিন্তু রয়েছে সুতার কাজ করা। এটার ব্যাক সাইডটা একটু দেখান তো, ব্যাক সাইডেও কাজ করা আছে। ব্যাক সাইডে আমরা হালকা ছিটা ছিটা সুতো দিয়ে কাজ করা পাবো, নিচের পাড়টা সুন্দর করে কাজ করা পাবো। আর এই কাজটা পাচ্ছি রিয়েল। আর এটা হচ্ছে সম্পূর্ণ ইটালিয়ান ক্রেপের একটা সালোয়ার, ক্রেপ সিল্কের সালোয়ার। যারা ক্রেপ শাড়ি পরেছেন সেম একটা ফেব্রিক্সের মধ্যে সালোয়ারটা পাবো। আর এটা হচ্ছে মূলত স্লিভসটা পাড়টা গর্জিয়াস থাকবে এবং বডিতে ছিটা ছিটা কাজ থাকবে। আর দোপাটাটা নাইস ভাবে কাজ করা থাকবে। এই যে দোপাটাটা অনেক বড়, দেখুন বিশাল বড় মাপের একটা দোপাট্টা, বর্ডারটা গর্জিয়াস এবং সম্পূর্ণ ড্রেসের মধ্যে কাজ করা। বর্ডারের পরও এক্সট্রা কাপড় দেওয়া আছে, চাইলে আপনারা ওই অংশটুকু কেটেও আপনারা সুন্দর মানে আপনাদের মতো ডিজাইন করে নিতে পারবেন। এটা অফ হোয়াইটের মধ্যে অ্যাশ কালার কন্ট্রাস্টের মধ্যে, অফ হোয়াইট এবং অ্যাশ কালার কন্ট্রাস্টের মধ্যে মাত্র 3200 টাকা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র 3200 টাকা আপনারা পাবেন। একেবারে আপডেট কালেকশন চলে আসছে। এটা হচ্ছে সালোয়ার প্লাস স্লিভস, আর এই হচ্ছে মূলত দোপাট্টা থাকবে। দোপাট্টাটা অনেক নাইস থাকবে। কিভাবে অর্ডারটা করবেন, এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, দুইটা নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনারা চাইলে আপনাদের পছন্দের ড্রেসটি স্ক্রিনশট পাঠিয়ে এখনই অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে অবশ্যই আপনাদেরকে সম্পূর্ণ টাকাটাকে বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। এখানে কিন্তু এই চার্টের মধ্যে আমাদের বিকাশ এজেন্ট নাম্বারটা দেওয়া আছে, অফিসিয়াল যে বিকাশ এজেন্ট নাম্বারটা। আর এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে থাকছে। ড্রেসটা অসম্ভব নাইস, অসম্ভব গর্জিয়াস থাকবে। এই যে দেখুন কত নাইস ভাবে ড্রেসটিতে কাজ করা হয়েছে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা 3200 টাকা। এটা হচ্ছে MUSHQ BY BAREENA original Pakistani ভলিউমের একটা ড্রেস নিয়ে আসছি আপনাদের জন্য। খানদানি একটা পার্টি ড্রেস নিয়ে আসছি, একেবারে নিউ অ্যারাইভাল কালেকশন, একেবারে আপডেট একটা কালেকশন নিয়ে আসলাম আজকের ভিডিওতে আপনাদের জন্য। দেখুন কত নাইস, এটা আনস্টিচ ড্রেস থাকবে আপনাদের জন্য। এটা হচ্ছে এটা পেস্ট কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিয়ে দিচ্ছে আপনাদেরকে মাত্র মাত্র 3200 টাকা। আরো দুইটা কালার আছে, এগুলোর মধ্যে আরো দুইটা কালার আছে। জাস্ট একটা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট দিয়ে আপনাদের পছন্দের প্রোডাক্টটা অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা বেবি পিঙ্ক কালারের মধ্যে থাকবে, একেবারে পিওর লাক্সারি শিফনের মধ্যে, সম্পূর্ণ সুতার কাজ করা, সিকোয়েন্সের কাজ করা। গলাটায় দেখুন কত রকমের কাজ করা হয়েছে, সম্পূর্ণ ডিজাইনগুলো থাকবে ডিফারেন্ট। একটা নতুন ক্যাটালগের ড্রেস নিয়ে আসলাম আপনাদের জন্য।
এটা হচ্ছে গোল্ডেন কালারটা থাকছে। এই যে দেখুন, এটা রিয়েল গোল্ডেন কালারটা থাকবে। এই ড্রেসের প্রাইসটা দিচ্ছি 3200 টাকা। এই যে প্রত্যেকটাই হচ্ছে ক্যাটালগ। এই যে এই গোল্ডেনটা হচ্ছে এই ক্যাটালগের ড্রেস। প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা ক্যাটালগ পাবেন। এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি খানদানি একটা ব্র্যান্ড। তো কিভাবে অর্ডারটা করবেন আবারও চার্টটা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দুটো অনলাইন নাম্বার দেওয়া আছে, এই দুটো নাম্বারের সাথে কন্ট্যাক্ট করলে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিয়ে যেতে পারবেন। তো ভিউয়ার্সরা সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।